আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর তেরো এর ক্লাস শুরু হবে আপনার তিরিশে August থেকে। তো আপনারা এখনো যারা যারা এনরোল করতে পারেন নাই তারা তো এনরোল করতে পারেন। আমি এখানে আপনার ফেসবুকের বেসিক থেকে একদম অ্যাডভান্স অব্দি আপনাদের সাথে আমি আপনাদেরকে আমি শেখাবো। প্লাস এইখানে যাতে আপনারা একদম ফুল ফ্লেজ একটা ল্যান্ডিং পেজ বানাতে পারেন, আমি আপনাদের সেটার বিষয়েও আলাদা করে একটা ক্লাস নেব আর কি। তো এখন আমি আপনাদের সামনে একটা লাইভ একটা ক্যাম্পেইন নিয়ে আর কি ডিসকাস করব। আচ্ছা, তো দেখেন আমার এই ক্যাম্পেইনটা আমি ওই মানে ফ- ওই ফর্মুলাতে আমি আমি অ্যাড দিয়ে আমি কিন্তু একটা সাকসেস পাইছি। এবং আমি ট্রাই করব কি, আমি আপনার আরেকটা ক্যাম্পেইন রান করব এবং এইটার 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 উপরেই মানে আমি এইটাতে যে এই- আমি এইটাতে যে থিওরি গুলো অ্যাপ্লাই করছি, আমি ওই ক্যাম্পেইনটাতে আমি ওইখানে গিয়ে আমি এই থিওরি গুলো অ্যাপ্লাই করব এবং দেখব যে আমি কি রেজাল্ট পাই। তো এই যেটা আছে প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমার সেই প্রোডাক্ট। আমার এখানে প্রোডাক্টের দাম আপনার সতেরোশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ টাকা দাম। এবং এইটা হলো আমার সেই add acount. এই এই অ্যাড অ্যাকাউন্টে আমার খুব একটা ডাটা নাই। এবং এটা হলো আমার add acount এবং এইটা হলো আমার সেই প্রোডাক্টটা। তো এই যেটা আছে প্রোডাক্ট, আমি অ- অন্য একটা পেজে প্রায় আপনার মানে পাঁচশো পিস আর কি সেল হয়েছে, বাট এই পেজে আমি আনলাম এখন, কারণ কি আমার ওইখানে সেলটা একটু স্লো হয়ে গেছে, তাই ভাবলাম কি আমার অ্যাড অ্যাকাউন্টে একটু চেঞ্জ করি এবং আপনার আমার ওয়েবসাইটটা একটু চেঞ্জ করি। আচ্ছা, এখানে আসলাম। আচ্ছা, তো আমি এখন আমি যেটা ফার্স্টে করব, ফার্স্টে আমি একটা ব্ল্যাঙ্ক অ্যাড রান করব। ব্ল্যাঙ্ক বলতে কি আমি এখানে কোনো টার্গেট করব না, ঠিক আছে। আচ্ছা, আমি এখন ফার্স্টে একটা ব্ল্যাঙ্ক অ্যাড আমি এখন রান করব। তো আমি এখানে আপনার এখান থেকে আমি সেলসে গেলাম, এরপরে এখানে আমি কন্টিনিউতে গেলাম, ঠিক আছে। আমি এখন টোটাল আপনার একদম মানে এখানে আমি টোটাল অ্যাড রান করব আপনার পঞ্চাশ পঞ্চাশ ডলারের আর কি। আচ্ছা, এটার নাম কি, বিএইচ, ওকে। আচ্ছা, তো আমি কি আপনাদেরকে কি বলছি যে আমার এটা আবার হবে কি, আমার এইটা আপনার এইটা আমার হবে কি, এটা আমি কোনো টার্গেট করব না, এটা জাস্ট আমি একদম ব্ল্যাঙ্ক রাখব। দেখি এখানে আমার যেটা গোল আমার কি হবে, শুধুমাত্র ওয়েবসাইটে আমার একটা চলবে, ঠিক আছে। ওয়েবসাইটে আমার একটা চলবে, চলল। দেন আমি আপনার এখানে আসলাম, আসার পরে যেটা আমার ইভেন্টটা সেটা আমি করলাম সিলেক্ট, ফাইন। আচ্ছা, আমি এইখানে এটা হাতই দিব না, আমার যদি লোকেশন বাংলাদেশ থাকে ফাইন, দেন আমি এটা হাত দিব না। দেন আমি এখানে আসলাম, ঠিক আছে। দেন আমি এখানে আসলাম, আসার পরে আমি আপনার আমার একটা ইমেজ আছে, আমার যেটা পেজ কোনটা হবে, আমার পেজ হবে আপনার সুবাইতাস, ঠিক আছে। এটা হবে আমার পেজ, আমি পেজটা সিলেক্ট করলাম, ফাইন। দেন আমি আপনার আমার পেজে অলরেডি পোস্ট করাই আছে, তো আপনারা এখানে ক্রিয়েট অ্যাডও কিন্তু করতে পারেন। তো আমি ওইটা না করে আমি আপনার আমি আপনার ইউজ এক্সিস্টিং পোস্ট করলাম। এক্সিস্টিং পোস্ট হয় কি, আমি আপনার যেগুলো ইমেজগুলো আছে, ঠিক আছে, আমি ওইগুলা সুন্দরভাবে একটা অ্যাড দিতে পারি। আমি এখানে আপনার মানে ক্যারাজল অ্যাডটা দিতে পারতাম, বাট আমার কাছে এই ইমেজগুলো নিয়ে যেটা অ্যাড, এটাই আমার কাছে বেশি সুন্দর লাগে। দেখেন এই যেটা ছবিগুলো না, এটা আপনার একটার পর একটা যদি আর কি মানে ক্লিক করেন না, তাহলে কিন্তু এটা এটা আপনার অটোমেটিক কিন্তু স্লাইড হবে, বুঝতে পারছেন? এই দেখেন আপনার এইভাবে এগুলা কিন্তু অটোমেটিকলি কিন্তু স্লাইড হবে, ঠিক আছে। সুতরাং এটা কিন্তু আপনার অটোমেটিকলি খুব সুন্দরভাবে কিন্তু কাজ করে। আর এটা আমার গেল, দেন আমার এখানে নো অ্যাকশন বাটন কেন, অ্যাকশন বাটন চুজ করা যাচ্ছে না কেন দেখি তো। আচ্ছা, এটা আমার ছবি আর কি মানে এ করা যাচ্ছে না এটা। আচ্ছা, এটা আমি শুধুমাত্র তাহলে ভিডিও একটা দিই আর কি। তবে এখানে আসলাম, এখানে আসার পরে আমি এখানে যেটা ভিডিওটা আমি এখান থেকে আর কি আর কি চুজ করলাম, ফাইন। এইখানে আমি গিয়ে যেটা বাটনটা অ্যাড করে দিলাম, এটা আমার এটা আমার কি দেখি, হুম, আমি এখান থেকে আসলাম, এরপর অর্ডার হয়ে গেলাম, ঠিক আছে। দেন আমার যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা আমি এখানে আর কি আর কি এখান থেকে নিয়ে এইখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এইটা গেল কি আমার ব্ল্যাঙ্ক অ্যাড। তো এই যেটা ব্ল্যাঙ্ক অ্যাড আছে আমি এখানে কোনো কিছুই করব না, আমি এটা অ্যাজ it is রাখব, ঠিক আছে। অ্যাজ it is রাখার পরে আমি ক্যাম্পেইনটা রান করে দেব। তো আমার এখানে যেটা ফার্স্ট যেটা আমার ক্যাম্পেইনটা আমার কিন্তু ডান হয়ে গেল। আচ্ছা, এখন আমি এখন আমি এখানে আরেকটা ক্যাম্পেইন রান করব। এখানে আমি প্রপার কিছু টার্গেটিং করব, ঠিক আছে। এখানে আমি প্রপার কিছু টার্গেটিং করব, ফাইন। আচ্ছা, আমি এটা এখান থেকে ডিসকার্ড করে দিলাম, এখানে আমার গেল। আচ্ছা, মানে এই অ্যাডভার্টাইজারটা আমার ফ্রেশ, এই অ্যাডভার্টাইজার আমি খুব একটা বেশি স্পেন্ড কিন্তু করি নাই, ঠিক আছে। এই জন্য এখানে বেশি আমার ডাটা নাই। তো আমি এখান থেকে ডুপ্লিকেট অরিজিনাল সেটআপে গেলাম, ঠিক আছে। তো এখন এখানে আমার অ্যাডসেট হবে আর কি দুইটা। উম আরেকবার এটা রিলোড দেই।
দেওয়ার পরে এখান থেকে আমি ডুপ্লিকেটে গেলাম, এরপরে ডুপ্লিকেট অরিজিনাল সেটআপে গেলাম, ঠিক আছে। এরপরে আমি আবার এটারে ডুপ্লিকেটে একটা ক্লিক দিলাম। ওকে, এটা আমার চলে আসছে, ফাইন। আচ্ছা, এখন এই যেটা ক্যাম্পেইনের নাম সেটা আমি দিব বিএস টার্গেট, ঠিক আছে। টার্গেট, তো এটা আমার ফার্স্ট অ্যাডসেটটা, ঠিক আছে। এটা আমার, এটা আমি করতেছি কি শুধুমাত্র আপনার ঢাকার ভিতরে অ্যাড হচ্ছে, ঠিক আছে। আমি এখানে আমি আমার প্লেসমেন্টটাও আর কি চেক করব, শুধুমাত্র ঢাকা, ঠিক আছে। এটা আমার অ্যাডটা চলতেছে আপনার শুধুমাত্র ঢাকার ভিতরে আমার এটা চলবে। উম ওকে, তো আমি এখান থেকে পিক্সেলটা করলাম, সিলেক্ট করার পরে দেখেন আমার এখানে একটা চলবে কি শুধুমাত্র ঢাকা অ্যাড চলবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ঢাকা আপনার বারো বারো মাইলের ভিতরে একটা দিচ্ছি। আমি এখান থেকে ঢাকা বারো মাইলের ভিতরে আমি একটা দিব। এখানে আমি সুইচ টু রিকমেন্ডেডে গেলাম, যাওয়ার পরে আমার এখানে বারো মাইল অ্যাড করে দিলাম, ঠিক আছে। বারো মাইল এখান থেকে অ্যাড করে দিলাম, ফাইন। এটা আমার একটা গেল। দেন কি হবে, আমি এখানে আসব, আসার পরে আমার যেটা এজটা হবে কি আপনার আঠারো থেকে আপনার পঁয়তাল্লিশ, অনলি ফিমেল আর কি, অনলি ফিমেল। আমি এখান থেকে আঠারো থেকে আপনার আর কি পঁয়তাল্লিশটা দিলাম, ঠিক আছে। এখান থেকে পঁয়তাল্লিশটা দিলাম, ঠিক আছে, দিলাম। তারপরে আমি এখানে দেখেন এখানে আমি আপনার কিছু টার্গেট করব, যেমন কি ওম্যান ক্লোথিং ব্র্যান্ড, ঠিক আছে, মানে যারা আপনার ব্র্যান্ডের ক্লোথ গুলাতে ইন্টারেস্ট রাখে, এখানে রাখলাম। এরপরে কি ওম্যান ক্লোথিং, ওম্যান ক্লোথিং, ঠিক আছে। আচ্ছা, আর তারপরে কি সাস্টেনেবল ক্লোথিং, ঠিক আছে। ওম্যান ক্লোথিং এ গেলাম, দেখি সাস্টেনেবল ক্লোথিং, এটা রাখলাম আমি। এরপরে কি আছে আমার ফ্যাশন অ্যাক্সেসরিজ, ফ্যাশন অ্যাক্সেসরিজ এটা অ্যাড করলাম। আচ্ছা, তারপরে কি কি আছে আমার স্কার্ট না স্কার্ট, স্কার্ট এটা অ্যাড করলাম এখানে। তারপর কি কি আছে দেখি। এরপরে পার্টি ড্রেস, ঠিক আছে। আরেকটা আছে কি ডিজাইনার ক্লোথিং, ডিজাইনার ক্লোথিং, কিন্তু এটা পাই কিনা এখন। হ্যাঁ, এটাও পাইছি। আচ্ছা, এটা আমার গেল। এরপর করব কি আমি একটু ধরেন যে আপনার যেমন ব্র্যাক ইউনিভার্সিটি আছে, তারপরে আপনার নর্থ সাউথ আছে, আমি এই টাইপের কিছু আমি স্টুডেন্টদের টার্গেট করব, ঠিক আছে। নর্থ সাউথ, North South University. আচ্ছা, আগে ইউ ল্যাবটা দিলাম, এরপরে ড্যাফোডিল দিলাম, এরপরে নর্থ সাউথ দিলাম, এরপরে আপনার ইউনিভার্সিটি অফ ঢাকা দিলাম, এরপরে আপনার ভিকারুননিসা দিলাম। এরপরে আমি টার্গেট করলাম আপনার যারা যারা আপনার মডেলিং এজেন্সিতে জব করে, ঠিক আছে। এইখানটা একটা আমি মার্কেট করলাম টার্গেট। এরপরে আমার কি আসে দেখি। এরপরে আপনার আছে ইস্ট ওয়েস্ট দিলাম, এরপরে কি আছে আপনার অ্যাক্টর আছে, অ্যাক্টর, অ্যাক্টর আছে, আমি এইখানে দিলাম, ঠিক আছে, দিলাম। দেওয়ার পরে আমি আপনার এখানে ডিফাইন ফার্দারে গেলাম, যাওয়ার পরে আমি আপনার এখানে এঙ্গেজ শপারটা অ্যাড করে দিলাম। এঙ্গেজ, এঙ্গেজ শপার, আচ্ছা এঙ্গেজ শপার। এর পরের যেটা অ্যাড সেটা আমি দিব আপনার ঢাকার বাহিরে, ঠিক আছে। মানে ঢাকা বাদে আমার সারা বাংলাদেশে অ্যাডটা চলবে সেম টার্গেটে, কিন্তু একটু টার্গেটটা ভিন্ন হবে। আমি সেটা বলি কি, যেমন আপনার যেগুলো আমি ভার্সিটির নাম দিছি ওইগুলো আপনার কিন্তু বাদ যাবে। এটা আপনার কি আউটসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, ঠিক আছে। এইটা দেন আমি ধরেন যে যেগুলো ভার্সিটি গুলো সবগুলো এখান থেকে মানে বাদ দিয়ে দিব। ভিকারুননিসা, তারপরে আপনার নর্থ সাউথ, তারপরে ইস্ট ওয়েস্ট, তারপরে আপনার ইউনিভার্সিটি অফ ঢাকা, তারপরে এখান থেকে ডেফোডিলটা বাদ দিলাম, তারপরে ব্র্যাক ইউনিভার্সিটিটা বাদ দিলাম এখান থেকে আমি, ফাইন, ওকে। দেন বাদ বাকি সেম রাখলাম, রাখার পরে এটাও আমি আপনার এই পঁচিশ ডলারের একটা অ্যাড ক্যাম্পেইন এখান থেকে রান করলাম, ঠিক আছে। তো এইটা ছিল আপনার টোটাল পঞ্চাশ পঞ্চাশ যেটা ডলারের আমার ক্যাম্পেইন। এখন দেখেন এই যে দুইটা ক্যাম্পেইন আর তিনটা অ্যাডসেট, আমার এর ভেতর থেকে যেটা ভালো করবে সেটারে আমি সামনে স্কেল করব। তো এটাই ছিল আমার প্ল্যানিং। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।